প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সূচনা। সূচনার বিয়ে শাদী হয়নি। সূচনা বিয়ের জন্য ইউটিউবে এসেছেন, কারণ সূচনা বড় হয়েছে তার চাচির কাছে। তো চাচি যেখানে গার্ডিয়ান, সেখানে কি আর সূচনার বিয়ে হয়? কারণ অনেকেই অনেক টাকা যৌতুক চায়, তার মধ্যে চাচি থাকে অসুস্থ। তো চাচির ঘরে অনেক কাজবাজ, সেটা সূচনাকে দিয়ে সব কিছু করায়। তো সূচনা যে শাড়িটা পরেছে এটা তার বান্ধবীর শাড়ি। তো সূচনা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো সূচনা বেশি সাজুগুজু করতে পারেনি। সূচনা চায় না সাজুগুজু করে মানুষকে রূপ দেখাতে বা মানুষের আকর্ষণ করতে। যে তার দুঃখ কষ্ট বুঝে তাকে ভালোবাসবে, সূচনা তাকেই সব কিছু দিতে চায়। সূচনা দেওয়ার মানুষ নাই। সূচনা এখন বিয়ের বয়স, সূচনা চাচ্ছে বিয়ের পর স্বামীকে সব কিছু দিতে। সূচনা হয়তো পড়াশোনা করেনি, কিন্তু সূচনার জ্ঞান বুদ্ধি খুবই ভালো। সূচনা চাচ্ছে যদি কোনো ব্যাক সাপোর্ট পায় তাহলে সূচনায় যদি কোনো হাতের কাজ করার সুযোগ পায় তাহলে করবে। যদি স্বামীর পাশাপাশি সূচনা করে সেটাও রাজি আছে। সূচনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সে যদি বিবাহিত হয় বা স্ত্রী ঘরে রেখে সুখ পায় না, সে যদি বাইরে একজন সঙ্গী চায়, এমন পুরুষ পেলেও সূচনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।